আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। যাত্রী নামিয়ে ডগে চলে যাচ্ছে প্রিন্স কামাল এক। আজ রাত সাড়ে দশটা ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি প্রিন্স আওলাদ। রাত দশ সাড়ে দশটায় ছেড়ে যাবে। অ্যান্ড রাত এগারোটায় সম্ভবত মানিক চায় থাকতে পারে সুরেশ্বরের উদ্দেশ্যে, বাট শিওর না। দীর্ঘদিন পর সার্ভিসে ফিরছে পূবালী বারো, ইঞ্জিন চেঞ্জ করে আগের যে ষোলোশো হর্স পাওয়ার ইঞ্জিন ছিল সেটা চেঞ্জ করে বারোশো হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো হয়েছে। দেখা যাক কেমন সার্ভিস দেয়। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায়। প্রথম ট্রিপ আছে প্রথম ট্রিপ আছে সাতটার খানেক, সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন নয়, বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে সুন্দরবন নয়। আগামীকাল রবিবার পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে এয়ার খানেক, সোমবার যাবে প্রিন্স আওলাদ সাত। পটুয়াখালী রুটের এক মাসের শিডিউল ও সবগুলো লঞ্চের বুকিং নাম্বার দেওয়া আছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সকালের শিডিউলে বলে দিচ্ছি, সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন। বর্তমানে এক ইঞ্জিনের লঞ্চ চলাচল করতেছে বাইজিদ জুনায়েদ এক। সকাল আটটায় শৌলা মির্জারহাটের উদ্দেশ্যে আজকে জান্ডা দুই ছেড়ে গেছে। আগামীকাল ছাড়বে আওলাদ দুই অথবা আওলাদ চার। সকাল সাড়ে আটটায় শৌলা মুলাদের উদ্দেশ্যে ছেড়ে গেছে সেভেন সি। আগামীকাল থাকবে দ্বীপরাজ চার শৌলা মুলাদের উদ্দেশ্যে। সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন, মানে শতাব্দী বাদন নিয়মিত চলাচল করে। শতাব্দী বাদন না থাকলেও তাসরিফ কোম্পানি একটি লঞ্চ পাবেন। অ্যান্ড গুঞ্জন শোনা যাচ্ছে যে নতুন করে রোটেশন হবে, সেই রোটেশনে ফিরবে কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ। কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ একই গ্রুপে থাকবে। অ্যান্ড অ্যাডভেঞ্চার নয়ের সাথে থাকবে হলো সুরভি সাত, মানামির সাথে থাকবে হলো শুভরাজ নয়। আর বাকিগুলো যেরকম সুন্দরবন পনেরো ষোলো এক গ্রুপে, পারাবত বারো ও আঠারো এক গ্রুপে ও আওলাদ দশ ও পারাবত এগারো এক গ্রুপে। এই তিনটা গ্রুপ কোনো পরিবর্তন হয়নি। আজকে বরিশাল উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ দশ প্রথম দ্বীপ, দ্বিতীয় দ্বীপ আছে পারাবত এগারো। রাত নয়টায় ছাড়বে বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি, উভয় দিক দিয়ে রাত নয়টায় ছেড়ে আসবে। বর্তমানে ঝালকাঠি রুট বন্ধ আছে অ্যান্ড বরগুনা রুটও বন্ধ আছে।
নন্দীবাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় একটি লঞ্চ পাবেন। গতকাল মর্নিং সান পাস গেছে, সেই লঞ্চটি আজকে দুপুর দুইটার দিকে ছেড়ে আসবে নন্দীবাজার থেকে। আজকে হয়তো আঁচল ছয় অথবা মডার্ন সান পাবেন নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে। শৌলামুলাদের উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেজে আসেনি, সম্ভবত আজকে অভিযান পাঁচ যেতে পারে বা মানিক পাঁচ, যে কোনো একটি থাকবে। শৌলামুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলাহিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ। বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই, সম্ভবত বন্যা হওয়ার কারণে ট্রেন চলাচল বন্ধ, সেই কারণে হয়তো বরগুনার ঝালকাঠির লঞ্চ চলে না। যেহেতু চাঁদপুরের যাত্রীরা চাঁদপুর যে ঘাট দেয় ওই ঘাট থেকে ট্রেন চলাচল করে চিটাগাংয়ের দিকে, সেই কারণে হয়তো হতে পারে। গতকাল কর্ণফুলী সিরিজের দুটি নৌযান গেছে বেতুয়ার উদ্দেশ্যে, কিন্তু আজকে তাসরিফ সিরিজের একটি নৌযান বেতুয়ার উদ্দেশ্যে, তাসরিফ চার আছে বেতুয়ার উদ্দেশ্যে। রাত আটটা রাত আটটায় ছাড়বে সম্ভবত, যেহেতু একটি নৌযান। আর দুইটি নৌযান থাকলে সাতটা পাঁচচল্লিশ ও আটটা বিশ মিনিটে ছাড়বে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ ফারহান দশ, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান চার। দোনোটাই লঞ্চই সম্ভবত মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে, কারণ গতকাল যে দুটি নৌযান ছিল তাসরিফ এক দুই, দুটি লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে গেছে। প্রথম ট্রিপ পাঁচটা তিরিশে ছাড়বে, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক ও তাসরিফ দুই। মানিক নয়, মানিক নয়ের টাইম টেবিল আছে অবশ্য, সম্ভবত রোটেশন রোটেশনে ঢোকার কারণে ঢোকার জন্য প্লেস করছে। এর আগের ট্রিপও প্লেসে ছিল সাকিনের সাথে, আজকেও সাকিনের সাথে রোটেশনে ঢুকতে প্লেসে। সামনে ভয়াবহ অবস্থা, যে কোনো সময় রশি ছেড়ে যেতে পারে। পটপট পটপট করতেছে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ। আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে ধুলিয়া এক। পার্বত অন্য সার্ভিসে ফিরছে, আজকে চরমন্দাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী নয়, দুপুর একটায় ছাড়বে।
প্লেস করতেছে। আগে তো লালমোহন চলতো মানিক নয়, মানিক নয় পারমিট আছে, সম্ভবত নতুন করে পারমিট করছিল মানিক এগারো। যেহেতু তাদের দুটি নৌযান সম্ভবত রোটেশনে ঢোকার জন্য প্লেসে আসছে, মানে প্লেস করতেছে। প্রিন্স কামাল এক ডগে যাচ্ছে। লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান, মানিক নয় ও প্রিন্স সাকিন। সাতটার দিকে ছাড়বে লঞ্চগুলো। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সাতটার দিকে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ, কিন্তু গতকাল তো কর্ণফুলী নয় গেল, আজকে তো জমজম সাত অথবা এমবি ভোলার টিপ, কিন্তু কর্ণফুলী দশ প্লেসে। যাই হোক, যেটাই যায় না কেন রাত আটটা পাঁচচল্লিশ হবে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে দুলিয়া একের ব্যানারে ছাব্বিশ দুই, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে অথই এক। বর্তমানে গোসাইরহাট রোডে জাগের সম্রাট চার ও জাহিদ আট সার্ভিসে বেরিয়েছে। জাগের সম্রাট চারের বদলে সার্ভিস দিতেছে শাহরুখ এক ও জাহিদ আটের বদলে সার্ভিস দিতেছে অথই এক। আজকে জাহিদ তিনের ট্রিপ খেউপাড়ার উদ্দেশ্যে, তাদের গ্রুপে পোস্ট করা দেখলাম যে জাহিদ তিনের বদলে আজকে ইয়াদ সাত যাবে, কিন্তু এখনো কোনো ঘাট প্লেজ আসেনি। খেউপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ তিন দুপুর একটায়। সুরভি আট আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। এই লঞ্চটা আবার ছেড়ে আসবে ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে। চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে আছে বোগদাদ স্বর্ণদ্বীপ আট, দশটা পঁচিশ মিনিটে ছাড়বে। এগারোটা আছে ইমাম হাসান সাত চাঁদপুরের উদ্দেশ্যে, এগারোটা পাঁচচল্লিশে আছে ইমাম হাসান পাঁচ। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।